Who's your favorite? Who's that?
Okay, mm, ladies and gentlemen, please pay some attention here. <laughs> ये बहुत ही वो होने वाला है।
Okay. <laughs> Who is it? Who is it? I want to know.
Shakib Khan, এই নামটা শোনার পর সবার মনে একটাই প্রশ্ন আসে, রেকর্ড, রেকর্ড আর রেকর্ড। অ্যান্ড ভাই, এবার বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ডকে ছাড়িয়ে এমন একটা রেকর্ড করলো Sakib Khan, এবং সেটাও তার আপকামিং সিনেমা বরবাদের গানের মাধ্যমে, যেটা আসলে ইন্টারেস্টিং। That's why Shakib খানের হেভি বাজেটের সিনেমা বরবাদ খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। অ্যান্ড I think Bangla সিনেমার প্রসঙ্গ আসলেই সিনেমার গানগুলো থাকে সবার উপরে। বিগত দিনে Sakib খানের বেশ কিছু সিনেমার অভিনয় কত টাকা আয় করলো, কি রেকর্ড করলো না করলো, সেগুলোর চাইতেও বেশি চর্চাই ছিল সিনেমার গানগুলো। That's why সর্বশেষ তুফান সিনেমা রিলিজের পর তুফান সিনেমার বেশ কিছু গান হিউজ জনপ্রিয়তা পেয়েছিল। সেই দিক খেয়াল রেখেই বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং মেগাস্টার Sakib Khan বরবাদে নিয়ে আসছে বলিউডের এবং এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কারকে। এখন ভাই কথা হচ্ছে, Sakib খানের সিনেমাতে নেহা কাক্কার আসলো কিভাবে? আপনারা সবাই জানেন বরবাদের শুটিং হচ্ছে ইন্ডিয়ার মুম্বাই। সেখান থেকেই ইন্ডিয়ান টাইমস অফ ম্যাগাজিনের বরাত দিয়ে একটি নিউজ করা হয়। নিউজে বলা হচ্ছে যে Sakib খানের বরবাদ সিনেমাতে কণ্ঠ দিবেন বলিউডের Neha Kakkar. I think Mumbai shooting চলাকালে মেহেদী হাসান হৃদয় এবং নেহা কাক্কারের পার্সোনাল মিটিং এঙ্গেজ হয়েছে। অ্যান্ড গেস what, final হয়ে গিয়েছে বরবাদ সিনেমাতে কণ্ঠ দিতে চলেছেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার নেহা কাক্কার। কিন্তু সব কিছুর পরেও একটি বিষয় অস্পষ্ট রয়ে গিয়েছে, কেননা বরবাদ সিনেমার প্রযোজনার টিম এবং সংশ্লিষ্ট কেউই এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি। তাই পাবলিক বলছে এটা ভাই পুরাপুরি।
গ্রাম বাংলার ঘরে ঘরে যখন নিভে যায়। ভাবুন তো, যদি আপনার সামনে এমন এক কার্টুন সিরিজের কথা বলা হয় যা দশকের পর দশক ধরে এমন সব ঘটনা দেখিয়ে আসছে যা পরবর্তীতে হুবহু বাস্তবে পরিণত হয়ে যাচ্ছে, যেন পৃথিবী নিয়ন্ত্রিত হয় এই কার্টুনের মাধ্যমেই। একটা সাধারণ কার্টুন কি করে আগে থেকেই এত কিছু জানতো? কিভাবে নাইন ইলেভেনের হামলা থেকে শুরু করে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া, এমনকি লস অ্যাঞ্জেলসের দাবানল পর্যন্ত তারা পূর্বাভাস দিয়েছিল। এগুলো কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো গোপন সত্য? যদি সিম্পসনের ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে থাকে, তাহলে দুই হাজার পঁচিশে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে, কি হতে চলেছে আগামীর বিশ্বে? আজ আমরা সেই রহস্যের জগতের পুরোটাই এক্সপ্লোর করব।
যেমনি ভাবে গত কয়েক বছর ধরে আপনি সহ আরো লক্ষ কোটি জ্ঞান পিপাসু মানুষকে সাথে নিয়ে বাংলা ভাষায় প্রতিনিয়ত পৃথিবীর চমকপ্রদ সব তথ্যাবলী shooting, professional editing, different platform এবং আমার শেখানো নলেজ ইউটিলাইজ করেই সফলতার চূড়ায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। তবে এই সবকিছুই কয়েকজন যোগ্য ব্যক্তির জন্য। একটা আমেরিকান শহর কোনো অজানা কারণে দাউ দাউ করে জ্বলছে, আগুনের শিখা আকাশ ছুঁয়েছে, বাতাসে শুধু ধোঁয়া আর ছাই উঠছে। এবং আজ যখন লস অ্যাঞ্জেলসের দাবানলের পর আকাশ থেকে তোলা ছবি পর্যবেক্ষণ করা হয়, তখন সবাই হতভম্ব। সেই বাস্তব দৃশ্য হুবহু মিলে গেছে সিম্পসনে দেখানো সেই আগুনের দৃশ্যের সঙ্গে। এটা কি নিছকই কাকতালীয়, নাকি সত্যিই সিম্পসন জানতো যে একদিন এই ভয়ঙ্কর ঘটনা ঘটবে? আর যদি জানতোই তাহলে তারা কিভাবে জানলো? রহস্য এখানেই শেষ না। দুই হাজার সতেরো সালে এক রহস্যময় ছবি ভাইরাল হয়েছিল। সেই ছবিতে দেখা যায় তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সৌদি আরবের রাজা সালমান বিন আব্দুল আজিজ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি তিনজন মিলে একটা উজ্জ্বল গোলকের উপরে হাত রেখেছেন। ছবিটা যেন কোনো সায়েন্স ফিকশন দৃশ্যের মতোই অদ্ভুত। কিন্তু চমক এখানেই শেষ না। এটা আসল ঘটনা ঘটার পনেরো বছর আগেই সিম্পসন কার্টুন সিরিজে দেখানো হয়েছিল। দুই হাজার দুই সালে প্রচারিত একটা পর্বে দেখা যায় তিনজন ক্ষমতাধর ব্যক্তি মিলে একত্রিত হয়ে একটা আলো জ্বলতে থাকা গোলকের উপরে হাত রেখেছেন এবং সেই দৃশ্য ছিল অবিকল বাস্তব এই ঘটনার মতো। এবার জানবো লন্ডনের আকাশচুম্বী ভবনের রহস্য সম্পর্কে। লন্ডনের বিখ্যাত বিগ বেন টাওয়ারের পাশে একটা বিশাল।